বুদ্ধিবৃত্তিক লড়াই মানে প্রথমত ইসলামী খিলাফতকে বিলুপ্ত ঘোষণা করতে হবে, দ্বিতীয়ত এমনভাবে মুসলমানদের মধ্যে অপসংস্কৃতির প্রচলন ঘটাতে হবে যে এমনভাবে মুসলমানদের আকীদা নষ্ট করতে হবে, এমনভাবে মুসলমানদের আখলাক এবং চরিত্র নষ্ট করতে হবে, এমনভাবে মুসলমানদের মধ্যে ইসলামী চরিত্রের বিনাশ ঘটাতে হবে যে ইসলামী পরিবারগুলোতে আর কোনোদিন সালাউদ্দিন আইয়ুবীর মতো কোনো সেনাপতি জন্মগ্রহণ করবে না। এমনভাবে মুসলমানদের চারিত্রিক পদস্খলন ঘটাতে হবে যে মুসলিম পরিবারগুলোতে মুহাম্মদ বিন কাসিম আর জন্ম নেবে না। এমনভাবে মুসলিম মেয়েদের চারিত্রকে হনন করতে হবে যে নুরুদ্দিন জঙ্গির স্ত্রীর মতো আর কোনো স্ত্রী পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে না। এমনভাবে মুসলমানদের কৃষ্টি কালচারকে ধ্বংস করে দিতে হবে, এমনভাবে মুসলিম যুবকদেরকে চরিত্রহীন করে দিতে হবে, এমনভাবে মুসলিম যুবকদেরকে অপসংস্কৃতির বেড়াজালে আবদ্ধ করে দিতে হবে যে মুসলিম সন্তানদের মধ্য থেকে আর কোনোদিন কোনো মাহমুদ গজনভী, আর কোনোদিন কোনো বাইবার্স তৈরি হবে না। আর এই দুই পদ্ধতিতে তারা সফল হয়েছে। 1920 সালে যখন ওসমানী খেলাফতের পতন হয়েছে, তখন তারা তুর্কে এমন একজন শাসক নিয়ে এসেছে, বর্তমান তুরস্কে এমন একজন শাসক তারা নিয়ে আসলো যে নামে মুসলমান কিন্তু কাজে খ্রিস্টান। কামাল পাশা আসলো। তারা মুসলমানদের চরিত্র এমনভাবে হরণ করলো, মুসলমানদের চরিত্র এমনভাবে হরণ করলো যে মুসলিম ঘরে এমন এক শাসক জন্মালো, মুসলিম ঘরে এমন এক শাসক জন্মালো যেই শাসক নিজে আজান নিষিদ্ধ করে দিল, যেই শাসক নিজে মুসলিম মহিলাদের পর্দা নিষিদ্ধ করে দিল। শুধু কামাল পাশা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে এই চক্রান্ত থেমে থাকেনি, যুগে যুগে আজও বিভিন্ন দেশে আপনি লক্ষ্য করেন মুসলিম শাসক সিনেমা হলের বৈধতা দেয়, মুসলিম শাসক মদের বৈধতা দেয়, মুসলিম শাসক জুয়া খেলার বৈধতা দেয়, মুসলিম শাসক নারীদের পর্দা বেপর্দা হয়ে ঘোরার বৈধতা দেয়, নারীদের খেলাধুলার বৈধতা দেয়। নারীরা অলিম্পিক গেমস খেলবে পর্দা করে নাকি প্যান্ট পরে এবং গেঞ্জি পরে নাকি নারীরা অলিম্পিক গেমস খেলবে, সেই বৈধতা সরকারেরা দেয়। তো তারা এমনভাবে চক্রান্ত করেছে যুগে যুগে মুসলমানদের বিরুদ্ধে যে মুসলমান শাসকেরাই মুসলমানদের ইসলামী আইন কানুনের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে সমর শক্তির বিপরীতে যে বুদ্ধিবৃত্তিক লড়াই হয়েছিল, সেই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের প্রথম অস্ত্র ছিল যে ওসমান, প্রথম অস্ত্র ছিল খেলাফত শাসন ব্যবস্থা বিলুপ্ত করতে হবে। দ্বিতীয় অস্ত্র ছিল এমনভাবে ওই সমস্ত পরিবারে আঘাত হানতে হবে যেই সমস্ত পরিবার মুসলিম দেশগুলোর শাসক হতে পারে, ওই সমস্ত শাসকের চরিত্র হনন করতে হবে। তৃতীয়, তারা যে মুসলমানদের বিরুদ্ধে যে বুদ্ধিবৃত্তিক লড়াই চালিয়েছে, সেই বুদ্ধিবৃত্তিক লড়াই হচ্ছে মুসলমানদেরকে ইসলাম নিয়ে, ইসলামী সংস্কৃতি নিয়ে, ইসলামী কৃষ্টি কালচার নিয়ে প্রশ্নবিদ্ধ করে দিতে হবে। কিভাবে প্রশ্নবিদ্ধ করতে হবে? আপনাকে শিখিয়েছে যে কালী পূজা হলে, দুর্গা পূজা হলে তাদের পূজায় যাবা আর বলবা ধর্ম যার যার উৎসব সবার। আর আপনাকে শিখিয়েছে যে তোমার যখন কুরবানি হবে তখন তুমি কুরবানি করার পর গরুর ছবিটা ফেসবুকে ছাড়বা না। এটা আপনাকে শিখিয়েছে। আপনাকে আপনার ধর্মকে ঘরের ভেতরে প্রবেশ করাতে বলছে, আর আরেকজনের ধর্মকে চরমভাবে এবং পরমভাবে উৎসব করতে বলছে।